আমার বাবা এলাকারই সন্তান ছিলেন, কিন্তু আজ আমার বাবা দুনিয়ার মায়া ত্যাগ করে পরপারে চলে গেছে। আমার বাবার কাছে যদি আপনাদের কোনো দেনা পাওনা থেকে থাকে, দয়া করে আমাকে জানাবেন, আমি দেওয়ার চেষ্টা করব। আর যদি আমার বাবা আপনাদের কারো মনে কোনো কষ্ট দিয়ে থাকে, আল্লাহর রাস্তে আপনারা মাফ করে দিবেন। আর সবাই আমার বাবার জন্য দোয়া করবেন।
হ্যাঁ, চাচা খুব ভালো একজন মানুষ ছিল।
আচ্ছা রাজন ভাই, আপনার কি কেউ আর আসতে বাকি আছে?
না ইমাম সাহেব, আমার কেউ আর আসতে বাকি নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি কাতারে যে দাঁড়ান।
ঠিক আছে বাবা।
আল্লাহু আকবার।
রাজন, এই রাজন, বাড়িতে আছো?
মেম্বার সাহেব আসুন, বসুন।
আমি তোমাদের বাড়িতে বসতে আসিনি। রাজন কোথায়? রাজনকে ডাকো।
সে তো সারা রাত নাইট ডিউটি করে এসে ঘুমিয়েছে। কি হয়েছে মেম্বার সাহেব, আমাকে বলুন, আমি তাকে বলবো।
সে কত বড় জমিদারের বাচ্চা হয়েছে যে তাকে ঘুম থেকে ডাকা যাবে না? তাকে আগে ডেকে আনো, তার সাথে আমার গুরুত্বপূর্ণ কথা আছে।
কিন্তু মেম্বার সাহেব, সে তো সারা রাত নাইট ডিউটি করে মাত্র এসে ঘুমিয়েছে, এখন ডাকলে কেমন একটা হয়ে যায় না? তার থেকে বরং আমি বলবো আপনার সাথে দেখা করতে।
এই, তুমি তো বড্ড বেশি কথা বলো। যেখানে মেম্বার নিজে এসেছে তোমাদের বাড়িতে, তাকে ডাকতে সমস্যা কি?
আসলে
এই বেয়াদব মহিলা, চুপ করো, আগে তাকে ডাকো। একজন সম্মানীয় মেম্বারের সাথে মুখে মুখে তর্ক করছো।
আচ্ছা ঠিক আছে, আপনারা বসেন, আমি ডেকে দিচ্ছি।
আরে মেম্বার সাহেব, দাঁড়িয়ে আছেন কেন? আসুন বসুন।
আমি তোমার বাড়িতে বসতে আসিনি। নবাবের মতো ঘুমিয়ে আছো, রাতে কোথাও চুরি করতে যাও নাকি?
আসলে মেম্বার সাহেব, সারাদিন কাজের পরও একটু আমি ওভারটাইম করি, কারণ অনেক দায় দিনার ভিতর ডুবে আছি তো তাই।
হ্যাঁ হয়েছে, বড় কাজের ছেলে। যে দরকারে তোমার বাড়িতে এসেছি সেই ব্যাপারে কথা বলি। আমার পাওনা টাকাগুলো কবে দিচ্ছ?
মেম্বার সাহেব, আমি তো আপনাকে বলে দিয়েছি, আপনি তো আমার কাছে মাত্র এক মাসের সুদের টাকা পাবেন। তিন বছর যাবৎ আমি আপনাকে সুদের টাকা দিয়ে আসছি, আপনার আসল টাকা তো আমি শোধ করে দিয়েছি, এই এক মাসের টাকাটা মাফ করে দেওয়া যায় না?
কিসের টাকা মাফ করব? আর তুই সুদের টাকা কাকে বলছিস? আমি তো এভাবে টাকা খাটিয়ে ব্যবসা করি, আর তোর কাছে যে লাভের টাকাটা পাওয়া যাবে তার লাভও তোর দেওয়া লাগবে।
এটা আপনি কি বললেন? লাভের টাকারও লাভ দিতে হবে?
হ্যাঁ দিতে হবে। এত কথা বলিস কেন? কানের নিচে দুটো দিব। তোদের মতো ফকিরের বাচ্চারা শুধু শিখেছিস কথা বলতে।
আসলে মেম্বার সাহেব,
শোন রাজন, কাল সন্ধ্যার ভিতর আমার অফিসে গিয়ে টাকাগুলো পরিশোধ করে দিয়ে আসিস, না হলে নতুন মাসেরও লাভ দিতে হবে।
আসলে মেম্বার সাহেব বলছিলাম কি, টাকাটা দিতে আমার আরও দুই মাস সময় লাগবে। মেম্বার সাহেব, আপনাকে আমার বাড়িতে আর আসতে হবে না, আমি নিজেই গিয়ে আপনার অফিসে টাকাটা পাঠিয়ে দিব।
আমাকে কি তোর কথা মতো চলতে হবে? কালকে সন্ধ্যার মধ্যে আমার অফিসে গিয়ে টাকাগুলো পরিশোধ করে দিয়ে আসিস। হ্যাঁ আবির, চল রাজুর বাড়ি যেতে হবে।
রাজন ভাই, রাজন ভাই বাড়িতে আছেন?
কি ব্যাপার ভাই, তুমি আজ হঠাৎ করে আমাদের বাড়িতে কি মনে করে?
ভাই, চাচা আমার কাছ থেকে দশ হাজার টাকা হাওলাত নিয়েছিল, আপনি কি সেই টাকাটা আজকে দিতে পারবেন?
কি বলেন, বাবা আপনার কাছ থেকে দশ হাজার টাকা নিয়ে কি করবে?
টাকা নিয়ে কি করেছিল সেটা তো আমি জানি না, কিন্তু টাকা নেওয়ার সময় চাচা বলেছিল তার ছোট ছেলেকে একটা সাইকেল কিনে দেবে।
ও, তাহলে বাবা আপনার কাছ থেকে টাকা নিয়ে আমাকে সাইকেল কিনে দিয়েছিল।
ইয়ে মানে বাড়িতে তো এখন কোনো টাকা পয়সা নাই। আচ্ছা তুমি একটা কাজ করো, তুমি এখন বাড়িতে চলে যাও, সন্ধ্যার সময় আমি জিহাদকে দিয়ে টাকাটা পাঠিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
জিহাদ ভাই, তাকে তো বললাম সন্ধ্যার সময় টাকাটা পৌঁছে দিবি, কিন্তু কিভাবে যে ম্যানেজ করব কিচ্ছুই ভালো লাগতেছে না।
চল।
আসসালামু আলাইকুম রাজন সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি, কিন্তু আপনি কি? আপনাকে তো চিনতে পারলাম না।
জি, আমি মোহাম্মদ মাহাতির, আমি ব্যাংক থেকে এসেছি। আপনার বাবা জীবিত থাকা অবস্থায় আমাদের ব্যাংক থেকে সাত লাখ টাকা।
আসসালামু আলাইকুম। আপনাদের কথার মাঝে মনে হয় আমি একটু ডিস্টার্ব করে ফেললাম।
ওয়ালাইকুম আসসালাম। কিন্তু আপনি কি? আপনাকে তো চিনতে পারলাম না।
আমি এমডি ওমর, আমি একটি এনজিও থেকে এসেছি। আপনাদের বাবা জীবিত থাকা অবস্থায় আমাদের এনজিও থেকে তিন লক্ষ টাকা।
বড় ভাই, এখন আমরা কি করব? ব্যাংকে সাত লক্ষ টাকা, এনজিওতে তিন লক্ষ টাকা, সব মিলিয়ে দশ লক্ষ টাকা। আমাদের এই ভিটামাটি বিক্রি করলেও তো দশ লক্ষ টাকা পাবো না। আমরা এখন কি করব? শোধ করব কিভাবে?
শোনা ভাই আমার, তুই কোনো চিন্তা করিস না, তোর বড় ভাই তো এখনো বেঁচে আছে। বাবা যেহেতু এত টাকা দেনা করে গেছে, হ্যাঁ, আহ, বাবার পাপ মুক্ত করার জন্য হলেও, আমার রক্ত বিক্রি করে হলেও বাবার দেনা শোধ করার চেষ্টা করব। আচ্ছা ভাই, হ্যাঁ, আপনাদের কাছ থেকে আমরা কতদিনের সময় নিতে পারি?
সময়? কিসের সময় রাজন ভাই, আপনি কিসের সময়ের কথা বলছেন? আমি তো কিছু বুঝতে পারতেছি না।
আপনাদের দেনা পরিশোধ করতে হলে তো আমাদের অবশ্যই সময় লাগবে। আর দশ লক্ষ টাকা, এতগুলো টাকা, এতগুলো টাকা তো আমাদের কাছে নাই। আর এতগুলো টাকা শোধ করতে হলে তো ভাই আমাদের অবশ্যই সময় লাগবে।
রাজন ভাই, আমি আপনার বিষয়টা বুঝতে পেরেছি। আসলে আপনি যেটা ভাবছেন আপনার বাবা আমাদের ব্যাংকে সাত লক্ষ টাকার ঋণী, আসলে বিষয়টা এমন না।
তাহলে ভাই বিষয়টা কেমন? আ- আমিও তো কিছু বুঝতে পারছি না ভাই। ভাই কি হয়েছে একটু ক্লিয়ার করে বলুন তো।
ওমর ভাই, আগে আমি আমার বিষয়টা ক্লিয়ার করি, তারপর আপনি আপনার বিষয়টা ক্লিয়ার করে বলবেন। রাজন ভাই, আসলে ব্যাপারটা হয়েছে কি, আপনার বাবা মানে আমাদের চাচা আমাদের ব্যাংকে আস্তে আস্তে করে একটা সঞ্চয় তৈরি করেছেন। এই সঞ্চয় একটি পর্যায়ে গিয়ে সাত লক্ষ টাকা জমা হয়েছে। তারপর আমরা যখন জানতে পারলাম চাচা মারা গিয়েছে, সেই জন্যই কিন্তু আমি ওই টাকাটা দেওয়ার বিষয়ে আপনাদের বাড়ি কথা বলতে এসেছি। এখন আগামী তিন কর্মদিবসের ভিতর আপনাদের বাড়ির যে কেউ আমাদের ব্যাংকে গিয়ে টাকাটা নিয়ে আসবে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই। এই কি আপনি এসব কি বলছেন? আমার বাবা ব্যাংকে সাত লক্ষ টাকা সঞ্চয় করেছে।
আচ্ছা রাজন ভাই, আমি তাহলে আসি।
রাজন ভাই, আপনার বাবা আমাদের এনজিও থেকে তিন লক্ষ টাকা।
বড় ভাই, বুঝতে পারছি, বাবা তাহলে সমিতি থেকে টাকা তুলে ব্যাংকে সঞ্চয় করেছে, সেই তো একই কথা। তুমি তাহলে ব্যাংক থেকে টাকা উঠায় সমিতিতে দিয়ে দাও।
হ্যাঁ রে ভাই। আচ্ছা ভাইজান, আপনাদেরকে কতদিনের বিরুদ্ধে টাকা পরিশোধ করতে হবে?
রাজন ভাই, আপনাদের বাবা আমাদের এনজিওর কাছে কোনো টাকা পাবে না, উল্টো আপনাদের বাবা আমাদের এনজিওতে তিন লক্ষ টাকা সঞ্চয় করেছে, সেই টাকাটা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্যই আমি এসেছি।
আমি তো একটা জিনিস বিশ্বাসই করতে পারছি না, আমার বাবা দুইটা প্রতিষ্ঠানে দশ লক্ষ টাকা জমা করেছে, কিন্তু ভাই আমার বাবা এত টাকা পেয়েছেটা কোথায়? আমার বাবা তো সাধারণ একজন দিনমজুর ছিল।
চাচা টাকাটা কোথায় পেয়েছে সেটা তো আর আমরা বলতে পারবো না, তবে চাচা যখন টাকাটা রাখতে যেত তখন বলতো সে নিজে না খেয়ে সন্তানদের ভবিষ্যতের জন্য টাকাটা রাখছে, এই টাকাটা একদিন হয়তো ওদের অনেক উপকারে আসবে। তাই চাচা উপার্জনের টাকা পরিবারের পিছনে খরচ করে বাকি টাকা আমাদের এনজিওতে সঞ্চয় করত। যাই হোক ভাই, আপনারা যত দ্রুত সম্ভব এনজিওতে যোগাযোগ করে আপনাদের টাকাটা নেওয়ার ব্যবস্থা করুন। আসি।
কিরে ভাই, তারা এসব কি বলে গেল? আমি তো একটা জিনিস বুঝতে পারছি না, তারা কি আমার সাথে মজা করে গেল?
ভাইয়া, তারা তো আমাদের আপনজন না যে আমাদের সঙ্গে মজা করবে, তারা তো দূরের মানুষ। তাছাড়া তারা তো কখনো আমাদের সঙ্গে মিথ্যা কথা বলতে পারে না, যা বলে গেছে সবই সত্য। আর বাবা আমাদের জন্য এত কিছু করে গেছে, কিন্তু আমরা বাবার কষ্টটা বুঝলাম না।
হ্যাঁ রে ভাই, বাবা আমাদের জন্য কত কিছু করে গেছে, কিন্তু দিন শেষে বাবাকে আমরা অবহেলাই করেছি। কি ব্যাপার বাবা, কি হয়েছে তোমার?
বাবা, লেখাপড়ার পাশাপাশি তো একটু কাজকর্ম করতে পারিস, যাতে তোর পকেট খরচার টাকাটাও তুই চালাতে পারিস।
ও লেখাপড়া যখন শেষ হবে তখন কাজ করবো। আচ্ছা বাবা, তোমার গায়ে যে ফতুয়াটা, কতদিন ধরে এই এক জামাটা পরে থাকতেছো, তোমার গা থেকে গন্ধ আসছে। কালকে তুমি বাজারে গিয়ে নতুন একটা ফতুয়া কিনে নিয়ে আসবে।
কিনতে তো পারি বাবা, নতুন কাপড় তো মন ভরে না।
আরে এত টাকা ইনকাম করে করছোটা কি? ঠিকঠাক মতন তো সংসার তিন বেলা ডাল ভাতও জোটে না।
বুঝবি বাবা একদিন, যেদিন আমি পৃথিবীতে থাকবো না সেদিন বুঝবি।
থাক, হয়েছে, আর এত ন্যাকা কান্না করতে হবে না। যাও এখন গিয়ে ভিতরে যেয়ে বসো। থাকতে বাবার মূল্য দিনই রে ভাই, বাবা আমাদের জন্য এত কিছু করে গেছে। বাবা, বাবা তুমি আমাদেরকে ক্ষমা করে দিও বাবা। তাই তো বলতাম বাবা, তুমি একটা জামা কেন বারবার পরছো? প্রতিদিন তুমি কেন একটা জামা পরছো? তোমার জামা থেকে গন্ধ আসছে, এখন বুঝতে পারছি রে ভাই।